আজ নয় জুলাই দুই হাজার পঁচিশ দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। প্রদীপের নিচে অন্ধকার, খবর রাখে না কেউ, বেঁচে থাকার সংগ্রামে রাজধানীর বস্তিবাসী। নির্বাচন সহ তিন ইস্যুতে বার্তা দেবে জামায়াত, উনিশ জুলাই জাতীয় সমাবেশ বড় প্রস্তুতি। উপসর্গ ডেঙ্গু, পরীক্ষা নেগেটিভ, দুশ্চিন্তায় জ্বরে আক্রান্তরা, চব্বিশ ঘন্টায় তিন মৃত্যু, হাসপাতালে ভর্তি চারশো পঁচিশ। বিধি বহির্ভূত পদায়ন দুইশো সাতান্ন প্রকৌশলীর, এলজিইডি প্রকল্প থেকে রাজস্ব খাতে নিয়মিতকরণ। আমু আনিসুল চুপচাপ, পৃথক ওয়াশরুম চাচ্ছেন সালমান, বিশেষ কারাগারে ভিআইপি বন্দীদের সময় পার। ফেনীতে বন্যা নিয়ন্ত্রণ বাঁধে দশটি ভাঙ্গন, লোকালয়ে ঢুকছে পানি। বড় ধাক্কা খাবে রপ্তানি খাত, অর্থনীতিবিদ ও ব্যবসায়ীদের অভিমত। কমল ডলারের দাম। চবি ছাত্র শিবিরের নতুন সভাপতি মোহাম্মদ আলী, সেক্রেটারি পারভেজ। শাহজালাল বিমানবন্দরে কোটি টাকার স্বর্ণ সহ আটক দুই।